হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উইথ রান্না চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব বরবটি ভর্তার রেসিপি। প্রথমেই চুলায় কড়াই বসিয়ে ঢেলে দিচ্ছি বরবটি। বরবটিগুলো আগে থেকে ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিতে বরবটিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক মুঠ কাঁচা পাকা মরিচ। মরিচগুলো একটু ঝাল কম, তাই একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যেন বরবটি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে চুলা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি পানি শুকিয়ে বরবটি সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। পানি শুকিয়ে গেছে, বরবটিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
কি এটা?
এখন সামান্য একটু তেল দিয়ে বরবটিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
নেড়ে চেড়ে বরবটিগুলো একটু ভাজা ভাজা করে তুলে
এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বরবটিগুলোতে সুন্দর একটা কালার চলে এসেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এ পর্যায়ে এসে বরবটিগুলোকে নামিয়ে নিচ্ছি।
ভাজা একটা নিয়ে নিচ্ছি।
একটা পাত্রে ঢেলে নিয়ে বরবটিগুলোকে ভালো করে ঠান্ডা করে নিব।
এখন এটাকে ঠান্ডা
বরবটি ঠান্ডা হতে থাক, তাতে কিছু মশলা ভেজে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা মিডিয়াম সাইজের 3-4টা রসুন কুচি ও মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি। এখন রসুন আর পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজ আর রসুনে হালকা বাদামি কালার চলে এসেছে। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরা। কালো জিরাটা এখানে অপশনাল, না দিলেও হবে, কিন্তু দিলে ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। কালো জিরে দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এখন চুলাটাকে অফ করে রসুন আর পেঁয়াজগুলোকে ঠান্ডা করে নিব। সবকিছুই ঠান্ডা করে নিয়ে পাটায় ভালো করে বেটে নিয়েছি। এখন ভর্তাটা মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। বরবটি সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সে অনুযায়ী এখানে লবণ ব্যবহার করে নিচ্ছি। এখন হাত দিয়ে সবকিছু ভালো করে মেখে নিচ্ছি। এখানে ঝাল আর লবণ তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করে নেবে। আর এভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের খুব সহজে ও অল্প উপকরণে বরবটি ভর্তা রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ইনশাল্লাহ ফিরে আসবে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।